হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ ভিডিওটি সন্ধ্যাবেলা থেকেই শুরু করলাম। কালকে চিকেন রান্না করছিলাম, ওইগুলা দিয়ে আজকে পার করছি দুপুরবেলা। এখন ওর বাবাও বলছে যে আমার রাত হবে আসতে, তা ভাবলাম যে দুপুরে রান্নলে ঠান্ডা হয়ে যাবে, সন্ধ্যা সন্ধ্যার দিকে আর কি রান্না করবানি। এইটুলা মাছ হচ্ছে আঁকাটাই রাখছিলাম, এখন হচ্ছে কাটতে হবে, এগুলো এখন কাটবো। ওপাশে আমার জিরে আর হলো আদা বাটা হয়ে গেছে, ওইগুলো এখন ধুয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব, তারপর রান্না শুরু করব। সব কিছু গুছিয়ে মাছটাও আমার ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এই যে পটলগুলো হচ্ছে হালকা করে একটু ভেজে নিচ্ছি। শ্রুতি হচ্ছে আমার কোলে, এই জন্যে আর কি আস্তে আস্তে কাজ করতেছি।
মা মা আমি তুলে দাঁড়াই দিচ্ছি।
শ্রুতি খাচ্ছে,
মা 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 আমাকে দেখো, আমি তুলে দাঁড়াই দিচ্ছি।
ওরা দুই ভাই বোন হচ্ছে আমার কাছে। মেঘ হচ্ছে রাত্রেবেলা আমার ছাড়া একটুও থাকতে পারে না, ও রাত্রেবেলা খুব ভয় পায়। তারপরে আমি বলছি তাই কাছে বসে লেখো, আমি রান্না করতে থাকি। এখনো সাড়ে আটটা বাজে গেছে রাত। ওর বাবার একবার ফোন দিলাম, তা ফোন ধরলো না, হয়তো কাছাকাছি চলে আসতে পারে, কিন্তু আসলে তো আমার রান্না তো এখনো কিছুই হয় নাই, কেবল হলো রান্না বসাইছি। আসে তো বসে থাকবে না, বাবার তো খিদে লাগে গেছে, সেই দুইটার সময় উঠছে গাড়িতে। না শ্রুতি, শ্রুতি বাবার জন্য রান্না করতেছে। বেশি কিছু দিই নাই, শুধু একটু জিরে ফোড়নে একটু জিরে বাটা আর আদা আদা বাটা দিয়ে কষাই নিয়েছি। এখন হচ্ছে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু ঝোলে জাল হলে মাছগুলা দিয়ে দেবো।
হুম,
আর এ পাশে হচ্ছে একটা কড়াই বসাইছি, একটু চাটনি রান্না করব।
কি রান্না করবা?
অনেকদিন চাটনি খাই না, মুখেও রুচি নাই, দেখি একটু চাটনি রান্না খাইতে পারি নাকি।
মা কি রান্না করবা?
ভাত ভাত তো মোটেই খাইতে পারতেছি না।
ভাই উঠিস না, উঠিস না।
চাটনির জন্য হচ্ছে সরিষা দিতাম, সরিষা হচ্ছে বাড়ি থেকে আনছিলাম, তো ওইভাবেই রয়েছে, এখন দেখি কালো হয়ে গেছে, ছত্রাক পড়ে গেছে। এখন ওইগুলা তো ধুতে হবে, পরিষ্কার করতে হবে, এখন তো আর অত টাইম নাই, তার পাঁচফোড়নই দিলাম। এখন হচ্ছে ডিপ ফ্রিজে রাখছিলাম টমেটো, সেই টমেটো দিয়ে চাটনি রানবো। আগে কোনো দিন রান্না করি নাই, জানি না খাওয়া যাবে কি না। ডিপ ফ্রিজের টমেটো দিয়ে ডাল রান্না করছিলাম আগে, খাইতে তো ভালোই স্বাদ হয়েছিল। এখন চাটনি দিয়ে রান্না করে
টমেটো ট ট ময় মে ট মে ময় এ মে টমেটো টমেটো।
ওই তো হইছে, টমেটো বানাম হইছে, সুন্দর হইছে। তরকারি তো হয়ে গেছে বন্ধুরা, কিন্তু এ পাশে টমেটোতে জল গলেই যাচ্ছে, জল গলেই যাচ্ছে। না জানি কয় ঘন্টা লাগবে না রান্না করতে।
পারি না।
এখানে তরকারি দিয়ে নামাই ফেলবো, এখন তো চাটনি দিয়ে তো এখন তো বিপদে পড়ছি।
জল হয়ে গেছে।
হ্যাঁ জল হয়ে গেছে বাবা। আজকে চাটনি রান্না করতে যাই আমার পাঁচ দিনের গ্যাস শেষ হয়েছে। চাটনিতে জল হয়ে গেছে এক কড়াই, সেই জল কমাতে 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 এখন এইটুকু হয়েছে। মাঝে আবার চিনি আর মরিচও দিয়ে দিছি, সেটা আর আপনাদের দেখাই নাই। চাটনি হচ্ছে একটু শক্ত শক্ত হলে ভালো হয়, হালকা জালে রাখতে হয়, কিন্তু আর রাখবো না, অনেক সময় জাল দেওয়া হয়ে গেছে চাটনিটু। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করব। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের পাশে সবসময় থাকবেন। আজকের মতো টাটা।